এই মুহূর্তে আমি রয়েছি মুর্শিদাবাদের নওদা থানার অন্তর্গত পাটিকাবাড়ি বাজারে, যেটা নিয়ে গত দুদিন আগে এখানে একটা সমস্যা হয়েছিল। সেই সমস্যা নিয়ে শুভেন্দু অধিকারী বিরোধী দলনেতা তিনি অভিযোগ করেছেন যেখানে নাকি সাম্প্রদায়িক দাঙ্গা হয়েছে, এখানে নাকি মুসলিমরা হিন্দুদের ঘর বাড়ি পুড়িয়ে দিয়েছে, এইরকম ধরনের নানা মিথ্যা অভিযোগ তিনি করেছিলেন। মূলত কি হয়েছিল এবং কি ঘটনা পুরো Ground Report করতে সরাসরি এখানে চলে এসেছি এবং এখানে মূলত কি হয়েছে বিস্তারিত আপনাদেরকে জানাবো প্রতিবেদনে। নাম?
আমার নাম শ্রী পূর্ণচন্দ্র সিংহ। আমার ঘরে আমার ঘরে মদের দোকান ভাড়া দিয়ে আছে দীর্ঘ দশ পনেরো বছর। আমাকে বারবার অনেকে বলে যে মদের দোকান তুমি রেখো না, তা আমি বললাম আমার কিচ্ছু করার নাই, আমি পনেরো বছরের এগ্রিমেন্ট করা আছে, এগ্রিমেন্ট ফেল আমি করতে পারবো না। এই পর্যন্তই আমার সঙ্গে হয়ে আছে। দশ বছর হয়ে গেছে, দশ বছর ন দিন হচ্ছে, দশ বছর ন দিনের দিন এই সমস্ত কাণ্ড। আর যখন কাণ্ড ঘটে আওয়াজ শুনে আমি বাড়ির ভিতর আমার ফ্যামিলি নিয়ে চলে যাই। তখন পাড়ার লোকে আমাকে বলে যে আপনি এখানে থেকেন না, ঘরে আগুন লাগিয়ে দিয়েছে, আপনারা পুড়ে মরবেন। তারাই পাড়ার লোকজন আমাকে বাড়ি থেকে বের করে নিয়ে গেছে,
আচ্ছা,
আমার ফ্যামিলিকে বাড়ি থেকে বের করে নিয়ে গেছে।
এটা কি আপনার বাড়ি? না।
এটা আমার বাড়ি এবং সামনে চারখানা দোকান, তিনখানা দোকান ভাড়াই দেওয়া আছে, একটাই আমার নিজের জন্য আছে।
আচ্ছা আচ্ছা, এখানে হিন্দু মুসলিমদের সম্পর্ক কেমন?
যথেষ্ট ভালো সম্পর্ক। হিন্দুদের বিয়ে হলে মুসলমান পঞ্চাশ পার্সেন্ট, মুসলমানদের বিয়ে হলে হিন্দুরা ত্রিশ চল্লিশ পার্সেন্ট। হিন্দু মুসলমানে কোনো ঝামেলা কোনো কিছু নাই। এই প্রথম একটা দুর্ঘটনা ঘটে গেল।
আচ্ছা, এই সেদিনের ঘটনাটা কি হয়েছিল একটু যদি বলেন।
ঘটনার পূর্বের ঘটনা কিচ্ছু বলতে পারবো না। আমার ঘরের মদের দোকান থাকার জন্যে এই আক্রোশটা।
আচ্ছা, পাশে তো আপনার আর একটা দোকান আছে, অন্য আর কোনো দোকানে তিনটে দোকান আছে বললেন,
তিনটি দোকানে কোনো ঝামেলা হয়নি এবং ওই দোকানটা যদি আমার নিজের থাকতো কোনো ঝামেলা হতো না। আমি এই এলাকার একটা জনপ্রিয় কাকা, আমাকে কেউ কোনো রকম অসম্মান করে না,
আপনার বাকি দোকানগুলোতে কেউ আগুন লাগায়নি, শুধু ওইটাতে?
কোনো কিচ্ছু না। বাকি দোকান মানে ওই মদের দোকান ছাড়া কোনো দোকানে কোনো রকম অত্যাচার হয়নি আমার।
আচ্ছা, আপনি তো একজন বয়স্ক মানুষ, এলাকার মানুষদের কি বলবেন?
এই এলাকার মানুষদের বলবো, এই ঘটনা বলতে গেলে তোমরা দুঃখ পাবা, তোমরা লজ্জা পাবা। এই যা ঘটনা ঘটেছে, এই ঘটনা বলতে গেলে লজ্জা পাবে সে। এইরকম ঘটনা জীবনে আমার উনআশি বছর বয়সে এরকম ঘটনা শুনিনি, দেখিনি। এত সম্প্রীতি ভাব এই দেশে।
মালিতা
আচ্ছা, এখানে দুদিন আগে একটা ঘটনা ঘটেছিল, বিষয়টা নিয়ে কি বলবেন?
কি বলবো, যেমন ধরেন চালে যেমন পোকা থাকে, তারপরে পাথর থাকে, বালি থাকে, এরকম প্রচুর চালের মধ্যে এরকম যারা প্রত্যেকটা জায়গাতেই দুটো একটা কুটো বালি এরকম থাকে নোংরা, এরকম দুই একজন নোংরামো মানে কয়েকজন মাতাল এলাকার ভালো মানুষগুলোকে বেতাল করে দিয়েছিল, ভুল বুঝিয়ে এ ধরনের মানে ক্ষয়ক্ষতি হয়ে গেছে। আদৌ ঘটনার সাথে এসব কিছু জড়িয়ে নাই। এলাকাতে সাধারণ মানুষই তো এরা হিন্দু আমরা মুসলিম, আমাদের মধ্যে এরকম কোনো ব্যাপার নাই। আমরা আমাদের আব্বাদের আমল থেকে শুনিনি পাটকাবাড়িতে এরকম কোনোদিন কোনো ঘটনা ঘটেছে। হঠাৎই ইফতারের পর কয়েকজন মাতাল মাতলামো করে এলাকার এই ক্ষয়ক্ষতিটা করে দিয়েছে। এটা হিন্দু মুসলিম এটা কোনো ব্যাপার নাই। আপনাদের চ্যানেলগুলো যেরকম বলে বেড়াচ্ছে যে হিন্দু মুসলিম সাম্প্রদায়িক দাঙ্গা টাঙ্গা, এ ধরনের কোনো ব্যাপার নাই, কোনো সাম্প্রদায়িকতা নাই। মাতালদের এগুলো ঘটনা, মাতালরা সাধারণ মানুষগুলোকে বেতাল করে এই ঘটনাটা ঘটে গেছে।
মানে
এটা আমাদের কাছে একবারে দুর্ভাগ্যজনক ঘটনা।
দুজনের ব্যক্তিগত বিষয় এটা।
হ্যাঁ, দুজন মাতালের, দুজন মাতালের, মাত্র দুজন মাতালের। হ্যাঁ, আর যারা এই ধরনের কথা বলছে, যারা মুসলিম সম্প্রদায়ের মানুষ ইফতারের পরে তারা তো স্বাভাবিকভাবে তারাবিতে ছিল, আর যারা মদ মাতাল মানুষ তারাই তো বাজারে ছিল সেই সেই টাইমটাই। এগুলো সাতটা সাড়ে সাতটা আটটার দিকের ঘটনা। কোনো সুস্থ স্বাভাবিক মানুষ ছিল না বাজারে সেই সময়।
এখানে হিন্দু মুসলিম সম্পর্ক কেমন?
দারুণ সম্পর্ক। আপনার ক্ষমতা নেই, আপনার বাড়ি কোথায়? কলকাতা। আপনার ক্ষমতাই নাই বলা এখানে যে কে হিন্দু কে মুসলিম, নাম না করলে, বলে না দিলে। এরকম এরকম জায়গা আমাদের এটা, এত ভালো জায়গা।
এই যে কাকার কাছ থেকে মাছ কিনেছেন, কাকার নাম কি?
হ্যাঁ, কাকা দা কাকা এই যে আমাদের শিবেন, কত কত ব্যবসা সবগুলাই এখানে হালদাররাই মানে হিন্দু। আমরা পয়সা দিইনি বাজার করলে, ও দাঁত দশ দিন পাঁচ দিন সাত দিন পরে পরে পয়সা দিই, চাইও না আমার খেতে যে কাকা সাত দিন পরে দিও, আট দিন পরে দিও। ওটা মোটা হলে মোটা হলে মানে বেশি যখন হবে পয়সা তখন দিও, প্রতিদিন পয়সাই নেয় না আমাদের সাথে, আমাদের ভালো সম্পর্ক।
কাকা, আপনি এখানে মাছ বিক্রি করছেন?
হ্যাঁ, মাছ বিক- আমি মোটামুটি চল্লিশ বছর।
কতদিন ধরে মাছ বিক্রি করছেন? চল্লিশ বছর।
হ্যাঁ, আমার নাম কেশব হালদার।
কি নাম আপনার? আচ্ছা, এখানে কোনো হিন্দু মুসলিম কোনো সমস্যা আছে?
সমস্যা কিছু নেই, মাতলামও ওই কথাই। তাছাড়া আমাদের এখানে সম্পর্ক খুব ভালো, একবারে জাতিভেদ কোনো দিন হয় না কোনো জিনিস। আজ পর্যন্ত বাপ ঠাকুর দাদার আমল থেকেও ঝই ঝামেলা হয়নি।
চল্লিশ বছর ধরে মাছ বিক্রি করছেন, এরকম ঘটনা কোনোদিন ঘটেছে?
হ্যাঁ, না, কোনো দিনই ঘটেনি।
কোনো দিন ঘটেনি, খুব ভালো জায়গা।
ঠিক আছে। গত দুদিন আগে এখানে একটা ঘটনা ঘটেছে, বিষয়টা কি একটু বলবেন?
দেখুন, বিষয়টা তো আমরা আগে থেকে ইনভেস্টিগেশন করে দেখিনি, বিষয় ঘটে যাওয়ার পরে আমরা জানতে পেরেছি এবং সেই জানার বিষয়টা কি, যে এই ধরনের মব কেন পাটকাবাড়ি বাজারে হচ্ছে, সেটা আমরা ইনভেস্টিগেশন মানে পুলিশের ধাঁচে নয়, বন্ধুত্বের হিসাবে, ভ্রাতৃত্বের হিসাবে আমরা যেটা উপলব্ধি করতে পেরেছি, তাতে দুজন বন্ধুর যে বচসা, সেই বচসা থেকেই এই ঘটনার সূত্রপাত হয়। এবং এই ঘটনাটা যখন ঘটছে তার আগে থেকেই মনে হচ্ছে যে একটা কিছু মানুষের ভিতরে এটা জানতে পারছিল যে এই ধরনের ঘটনা ঘটতে পারে, ঘটনা ঘটতে পারে। তথাপিও এই ধরনের ঘটনা কেন ঘটছে সেটা আমার যেটা মনে হয়েছে, এটা ব্লক অ্যাডমিনিস্ট্রেশন বা পুলিশ অ্যাডমিনিস্ট্রেশন যারা আছে তাদের যে উইংস, ইনভেস্টিগেশন উইংস, তাদের মানে কাজের ইনঅ্যাক্টিভিটি জন্য এটা হয়েছে বলে আমি মনে করছি।
কি হয়েছিল?
হয়েছে বলতে একটা ওই ছেলে যেটা মিষ্টির দোকানে মানে হার্ডওয়্যার দোকানে কাজ করতো, ছেলেটা মুসলিম, আর একটা ছেলে যে দুধের ব্যবসা করে ঘোষ। আমরা যেটা শুনলাম যে দুজনের ভিতরে কথা কাটাকাটি হতে হতে জাতি তুলে গালাগালি হয়েছে এবং সে যে দোকানে ওই মুসলিম ছেলেটা কাজ করতো সে মালিক বলেছে ঠিক আছে ব্যাপারটা আমরা দেখছি, এবং দেখার পরে ওদের ভিতরে কোনো মীমাংসা না হওয়ার কারণে এই ঘটনাটা আস্তে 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 তুষের আগুনের মতো জ্বলন্ত পর্যায়ে পৌঁছাচ্ছে এবং সেখান থেকে একটা ইজিম ছড়িয়ে গেল যে হিন্দু মুসলমানের দাঙ্গা। বিষয়টা কিন্তু হিন্দু মুসলমানের দাঙ্গা নয়, এটা দুজন ব্যক্তির বিষয়, কিন্তু সেখানে কিছু উচ্ছৃঙ্খল মানুষ তো সবার ভিতরে আছে।
দুজন ব্যক্তি
রাতের অন্ধকারে কারা কী ধরনের মনোবৃত্তি করবে এটা আপনি বা আমি কেউ বুঝে নাই। এই ঘটনাকে টোটালটা কন্ট্রোল করার জন্য পুলিশের যে ভূমিকা সেটা দৃঢ়ভাবে যদি করা হতো তাহলে এই ঘটনা ঘটতে পারতো না। এবং হিন্দুদের বাড়িগুলোও জ্বালানো হয়নি, মুসলমানদের বাড়িও জ্বালানো হয়নি। হিন্দুর হয়ে হিন্দুরা কেউ মারামারি করতে যায়নি, মুসলমানের হয়ে মুসলমানরা কেউ তার বাড়ি জ্বালাতে যায়নি। যা ঘটনা হয়েছে বাড়িতে হয়েছে। তবুও আমাদের এখানে বিগত দিনের যে ঘটনা সেটা আমাদের কাছে লজ্জাজনক, ব্যথাকাতর। মানে আমরা ভাইয়ে ভাইয়ে ভাইয়ের মতো থাকি, কাঁধে কাঁধ মিলিয়ে থাকি, কিন্তু একটা খাবার দোকান যদি একটা মানুষের সঙ্গে এই ধরনের ঘটনা হয়ে থাকে তাহলে তার সঙ্গেই সমস্ত বোঝাপড়া হওয়া উচিত বলে মনে করি। কিন্তু এই ঘটনা যে ঘটছে তাহলে মানুষ চাইলে এগুলোকে কন্ট্রোল করা যায়, শিক্ষাটা সেই ধরনের দেওয়া যায়। পুলিশের, আমি বলবো যে পুলিশের এখন উচিত যে ইনভেস্টিগেশন করে ঘটনাটা কি, কারা এর পিছনে মদত দিচ্ছে, সেই মদতদারদেরকে খুঁজে বের করে তাদেরকে আইনিভাবে কঠোর শাস্তি দেওয়া প্রয়োজন আছে, ভবিষ্যতে যেন এই ধরনের ঘটনা না ঘটে।
একটা অভিযোগ উঠছে যে মুসলিমরা নাকি আপনাদের হিন্দুদের ঘর বাড়ি সব ভেঙে দিয়েছে, জ্বালিয়ে দিয়েছে, অনেক দোকানপাট পুড়িয়ে দিয়েছে।
এই সাইডে
না, এ ধরনের ঘটনা আমাদের চোখে পড়েনি। সেদিন রাত্রিবেলায় যা হয়েছে এই বাজারেই হয়েছে, কোনো পাড়ার ভিতরে এই ধরনের ঘটনা ঘটেনি, এটা আমার জানা নেই। যদি এ ঘটনা কেউ বলে থাকে, যদি সে জানা থাকে তার, তাহলে সে বলেছে, কিন্তু আমাদের কাছে এ ধরনের কোনো প্রুফ নেই।
এই যে আপনারা দীর্ঘদিন ধরে আপনি বললেন এখানে দু হাজার একুশ সাল থেকে ব্যবসা করছেন, এলাকার মানুষের মধ্যে হিন্দু মুসলিম সম্প্রীতি কেমন?
হিন্দু মুসলিম মানে এইটাই তো আমার কাছে যন্ত্রণার, যে হিন্দু মুসলিম মানে কে হিন্দু আর কে মুসলিম এটা বোঝার কোনো মানে চান্স নেই। মানে ঈদে হিন্দুরা যায়, দুর্গাপূজায় মুসলিমরা যায়, এই যে সৌভ্রাতৃত্ববোধ এনে বজায় ছিল, সেই সৌভ্রাতৃত্ববোধ বজায়ের জায়গায় এই ধরনের ঘটনা কি করে হচ্ছে, এটা একটা অবাক করা বিষয়, এটা যন্ত্রণা আমাদের কাছে। এই সভ্য সমাজ ব্যবস্থায় মডার্ন যুগে এই ধরনের ঘটনা নিন্দনীয়।
Thank you. আপনার নামটা একবার বলুন।
আমার নাম কৃষ্ণ সরকার। তবুও আপনারা এখানে এসেছেন, এটা আমার সাংবাদিকদের কাছে আমার ব্যক্তিগত দাবি, যে ঘটনা ঘটেছে দুদিন আগে, এই ঘটনার পুনরাবৃত্তি যাতে না হয়, মানুষের ভিতরে যাতে শঙ্কিত ভাব না থাকে, স্বতঃস্ফূর্তভাবে আবারও তারা ব্যবসায় যেন ফিরে আসতে পারে, মানুষ ঠিকভাবে চলতে পারে, তার জন্য পুলিশ প্রশাসনের প্রতি এটা আমার দাবি এবং আপনাদের সকলের দাবি হওয়া উচিত যে ইনভেস্টিগেশন করে কারা এর পিছনে মদত দিচ্ছে সেই বিষয়টাকে ইনভেস্টিগেশন করে মানুষের জনসমক্ষে আনা হোক, এই দাবিটা আমি রাখছি।